ডিপ্রেশন একটা মহামারীর মতন ছড়িয়ে পড়ছে মানুষের মধ্যে। তো এইটা একটা ভাববার বিষয় ডেফিনেটলি। ইভেন আজকাল বাচ্চাদের মধ্যেও এই মনোরোগ ব্যাপারটা চলে আসছে। তো এর কারণটা তো বিভিন্ন হতে পারে। একটা হচ্ছে যে সবাই একা একা বসবাস করছে, আগে যেরকম একটা সবাই মিলে থাকার একটা ব্যাপার ছিল, বা এখন সবটাই ফোনের মধ্যেই, সব পড়াশোনাই বলুন খেলাধুলোই বলুন সব ফোন ওরিয়েন্টেড। তো সেই জন্য হতে পারে বিভিন্ন কারণ, বা নানান খাদ্য অভ্যাস বা যে কোনো কারণেই হোক এই ডিপ্রেশন কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। তো এই ডায়েটের সাথেও কিন্তু ডিপ্রেশন একটা জুড়ে আছে, কারণ কি খাচ্ছেন না খাচ্ছেন বা বেশি খাচ্ছেন না কম খাচ্ছেন সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেই মুড এনহ্যান্সিং, কারণ খাবার কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, মানে একটা মুড এনহ্যান্স করার, মানে মুডটাকে ভালো করে তোলার জন্য খাবারের কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল আছে। কোনো বিয়ে বাড়িতে যাচ্ছেন, আগেই মানুষ জিজ্ঞাসা করে যে কি মেনু হয়েছে, যদি খুব ক্লোজ বিয়ে বাড়ি হয়, বা কোথায় গিয়ে আগে মেনুটা চেক করে আসি। তো সেই জন্য ফুডটা কিন্তু অলওয়েজ একটা ব্যাপার যেখানে আপনারা খুব মানে মুডটা ভালো হয়ে যায়। তো তাহলে ডায়েটের সাথে কিভাবে ডিপ্রেশন জুড়ে আছে আজকে টপিকটা আমি সেটা নিয়েই বলবো। আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। তো এবার আমি বলবো আজকে কিছু কিছু আপনাদের বলে দেব যে কোন খাবারগুলো স্পেসিফিকভাবে ডিপ্রেশনে খাবেন না, আর কোনগুলো খেলে একটু হলেও এই ডিপ্রেশন থেকে আপনারা কিওর হতে পারবেন, আপনারা ওটা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেগুলোর ব্যাপারে আপনাদের একটু আইডিয়া দেব। তো ফার্স্টেই আমি বলতে চাই যে ডিপ্রেশন হলে যেটা হয় দুরকম হতে পারে। একটা হচ্ছে যে একদম কিছুই খেতে ইচ্ছা করছে না, অ্যানোরেক্সিয়া, বা প্রচণ্ড খেয়ে নিচ্ছেন যে যা সামনে পাচ্ছে, সারাক্ষণ একটা খিদে, ক্রেভিং। তো এটা একটা বিঞ্জ ইটিং ডিসঅর্ডারও এটাকে বলা হয়, যে খেয়ে বেশি করে খেয়ে নেওয়া হচ্ছে, তারপরে ওটাকে একটা গিলটি ফিলিংস, সেটা বমি করে তুলে দেওয়া হচ্ছে, আর তারপরে আবার সেই সাইকেলে ঘুরছেন যে আবার খাচ্ছেন, আবার মানে সেটা এক প্রকার কিন্তু শরীরে ক্ষতি করে দিচ্ছে। তো এই ডিপ্রেশনের সাথে সাথে শরীরে আসে স্ট্রেস, এই স্ট্রেসটাও একটা কারণ যে এতটা ক্রেভিং বাড়িয়ে দিচ্ছে। তো এই ক্রেভিংটার জন্য অনেক সমস্যা হচ্ছে। তো আপনারা খেয়ে ফেলছেন অনেক চিনিযুক্ত খাবার, তার সাথে সাথে অনেক প্যাকেজড খাবার দাবার যেগুলো ইজি রান্না বান্না করে খেয়ে নেওয়া যায়, অনেক নুন চিনি থাকে তার মধ্যে, অনেক সস থাকতে পারে তার মধ্যে। আর একটা সবচেয়ে অনেকেই বলেন যে না ডিপ্রেশনে আমি কফি খেলে খুব মানে আমি বেটার ফিল করছি, কিন্তু এই ক্যাফিন কিন্তু খুব একটা ভালো জিনিস নয় ডিপ্রেশনে খাওয়ার জন্য, ক্যাফিনযুক্ত খাবার। তো অবশ্যই তাহলে যে যে খাবারগুলো আমি তালিকাগুলো দিলাম, এইগুলো না খাওয়ার কারণ হচ্ছে, ফার্স্টেই বলি, চিনিযুক্ত খাবার যদি বেশি খাওয়া হয় একটা সাডেন এনার্জি বুস্ট আপ দেয়, কিন্তু এর সাথে সাথে এই বারবার এই চিনিযুক্ত খাবার খেতে খেতে একটা ওয়েটের সমস্যায় আপনারা পড়ে যেতে পারেন। যখনই আপনাদের এই ডিপ্রেশনটা স্ট্রাক করছে, আপনারা চিনিযুক্ত খাবার খাচ্ছেন, আর তখনই আপনাদের অনেকটা আস্তে আস্তে বুঝতে পারছেন না যে কতটা খেতে হবে, ভালো লাগছে তাই খাচ্ছেন, তখনই ওয়েটটা বেড়ে যাচ্ছে। এই ওয়েটটা বেড়ে যাওয়াটা তো একটা ডেফিনেটলি সমস্যা, কারণ এই ওয়েট বেড়ে যাওয়ার সাথে সাথেও একটা সোশ্যাল ফোবিয়া, বা যে ড্রেস ফিট হচ্ছে না, বা সব জায়গায় একটা হাসির পাত্র হতে পারেন, যেটা হয় বডি শেমিং, যেটা আজকাল প্রচুর মানুষের মধ্যে কারণ হয়ে উঠছে যে একটা ডিপ্রেশনের। তো এই জন্য ওয়েটের সমস্যায় আপনারা ভুগতে পারেন। তো হতে পারে যে চিনি খেলে একটা সাডেন এনার্জি বুস্ট আপ, কিন্তু আলটিমেটলি এই চিনি কিন্তু শরীরের অনেক ক্ষতি করে দিচ্ছে। তো সেই জন্য এই চিনিযুক্ত খাবার থেকে দূরে থাকতে হবে। প্যাকেজড ফ্রুট জুস, পেস্ট্রিজ, মিষ্টি, চিনি রান্নায় বাতাসা, গুড়, এসবগুলো যতটা কম করে দেওয়া যায় ততটাই ভালো। আর পরিমাণ মেপে যদি খেতে পারেন, আর তার সাথে সাথে যদি এক্সারসাইজ করে সেটাকে বার্ন করে দিতে পারেন, সেটাও কিন্তু আপনাদের মুডটাকে অনেক উজ্জীবিত করবে, তো আপনারা অনেক ভালো থাকতে পারবেন। এরপরে যেটা হচ্ছে, বেশি যদি ক্যাফিনযুক্ত খাবার খান, ক্যাফিনও একটা সাডেন এনার্জি বুস্ট আপ দেয়, কিন্তু তারপরে আস্তে আস্তে কিন্তু আপনার ঘুমটাকে উড়িয়ে দেয়, কারণ আপনি ঘুমাতে পারেন না বেশি কফি খেলে। তখনই সৃষ্টি হয় অ্যাংজাইটির, তখনই সমস্যা হয় নানান, যে আপনি ঘুমাতে পারছেন না, তখনই ক্রেভিং, তখন যে স্ট্রেসটা বডিতে হচ্ছে, ক্রেভিং হচ্ছে, আপনি উল্টোপাল্টা খেয়ে নিচ্ছেন যা সামনে পাচ্ছেন। আর একটা স্ট্রেসও হয়, একটা অ্যাংজাইটিও সৃষ্টি করে এই বেশি কফি খেলে। তো সেই জন্য কফিটাকেও যতটা সম্ভব কমিয়ে দিতে পারবেন। তার জায়গায় যদি লেস ক্যাফিনেটেড গ্রিন টি যদি খাওয়া যায় সেটা চেষ্টা করুন, কিন্তু বেশি রাতে বা ঘুমাতে যাওয়ার অন্তত চার পাঁচ ঘন্টা আগে এই হাই ক্যাফিনেটেড জিনিসপত্র না খাওয়াই ভালো। তো এইটা একটা কারণ। আর যেটা হয়, এই প্রচণ্ড মুড সুইংস আর ডিপ্রেশনের মধ্যে যেটা হয়, অনেক মানুষ অ্যালকোহলেও অ্যাডিক্টেড হয়ে যান। তো এই অ্যালকোহলে অ্যাডিকশনটাও কিন্তু শরীরের জন্য অবশ্যই আপনারা জানেন যে খুব একটা ভালো নয়। হ্যাঁ, পরিমাণ মেপে দিন অনেক দিন বাদে বাদে যদি আপনি সোশ্যালি ড্রিঙ্ক করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু রেগুলার একটা হ্যাবিচুয়েটেড হওয়া, সেটাতে অ্যাডিক্টেড হয়ে যাওয়াটা, সেটা ডেফিনেটলি স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, হার্টের জন্য ভালো নয়, আর অবশ্যই আপনার মুড সুইংসটাকে অনেকটা বাড়িয়ে দেয়। আপনি কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারবেন না, আর সেটা আলটিমেটলি সেটা কিন্তু একটা ডিপ্রেশন অ্যাংজাইটির কারণ হয়ে উঠবে। তো এই জন্য এই খাবারগুলো থেকে অবশ্যই দূরে থাকুন। আর অবশ্যই বাইরের ভাজাভুজি যেটা, যেগুলো মোর অ্যাট্রাক্টেড হয়ে যায় মানুষ ডিপ্রেশনের সময়, কিন্তু সেইগুলো থেকেও যতটা দূরে থাকা যায় চেষ্টা করুন। আর খাদ্য তালিকায় রাখতে হবে কি কি, এবার আমি সেটা বলবো। প্রথমেই বলবো গুড সোর্স অফ কার্বোহাইড্রেট প্রচণ্ডভাবে রাখা উচিত। হ্যাঁ, অনেক সময় আপনারা ডায়েটিশিয়ানরা আমরা বলে থাকি যে কার্বোহাইড্রেট বেশি খাবেন না, কিন্তু সেটার কারণটা জানতে হবে। কার্বোহাইড্রেট কিন্তু একটা গুড সোর্স অফ এনার্জি। এই ডিপ্রেশন যারা রুগী, মানে ডিপ্রেশনে ভুগছেন, তাদের সবসময় একটা এনার্জি ডাউন হয়, তো সবসময় কিছু করার ইচ্ছে থাকে না, মন ভালো নেই, তাদের কিন্তু অবশ্যই কার্বোহাইড্রেট রিচ খাওয়া উচিত। হ্যাঁ, হতে পারে যদি আপনারা অলরেডি ওবিসিটির শিকার, তাহলে সেখানে আপনারা হোল গ্রেনস খান, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খান, যেটাতে অনেকটা ফাইবার আছে, যেটা আপনাদের পেটটাকেও ভরিয়ে রাখতে সাহায্য করছে, যেটা ওয়েট লসে আলটিমেটলি হেল্প করবে। কিন্তু অবশ্যই কার্বোহাইড্রেটকে আপনাদের একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হিসেবে রাখতে হবে। যেসব ফলে গুড সোর্স অফ কার্বোহাইড্রেট আপনারা পাবেন সেটা নিন, যেসব হোল গ্রেনস বা নর্মাল সিরিয়ালসে যেখানে কার্বোহাইড্রেট পাবেন সেগুলো নিন, ভেজিটেবলসেও অনেক কার্বোহাইড্রেট থাকে, সেখান থেকেও আপনারা কার্বোহাইড্রেট পেতে পারেন। এরপরে বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে কিন্তু দেখা গেছে ডিপ্রেশন মুক্ত করতে শরীরকে প্রচণ্ড সাহায্য করে। তো বিভিন্ন রিসার্চে দেখা গেছে, তাই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত যেসব খাবার, যেরকম হচ্ছে প্রথমেই যেটা মনে আসে মাছ বা বিভিন্ন রকম সিডস বা নাটস, এই সব খাবারগুলোকে খাদ্য তালিকায় যুক্ত করুন, যাতে আপনাদের এই সব সমস্যাগুলোয় পড়তে না হয়। আর যদি অলরেডি আপনার এই সব সমস্যাগুলো আছে, তাহলে এইগুলো কিন্তু অনেকটাই আপনার মুডটাকে এনহ্যান্স করতে সাহায্য করে, মুডটাকে অনেক ভালো করে তোলে। আর শরীর যখন ভালো থাকবে তখন মনও আপনার ভালো থাকবে। তো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অনেক গুণাগুণ আছে, তাই জন্য দেখবেন এইগুলো আপনাদের সব কিছুর ক্ষেত্রেই আপনাদের শরীরটাকে অনেকটা ভালো করে তুলছে। নেক্সট আমি বলবো যে সেলেনিয়াম। সেলেনিয়াম কিন্তু একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট, যেটা মাইন্ডকে খুব পিসফুল রাখতে সাহায্য করে, মনকে শান্ত করতে সাহায্য করে। তাই যেসব খাবারে সেলেনিয়াম বেশি আছে, যেরকম নাটস বা সিডস, সেই সব খাবারকে প্রচণ্ডভাবে ডায়েটে ইনক্লুড করুন। দেখবেন ডিপ্রেশন থেকে অনেকটাই আপনারা সুস্থ হয়ে উঠতে পারছেন। তো অবশ্যই সেলেনিয়ামকে একটা মেন ইনগ্রিডিয়েন্ট বানান আপনাদের ডায়েটে। আর যেটা সবসময় বলে রাখি যে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার, যেরকম সব রকম শাক সবজি, ফল থেকে পাওয়া যায়, এটা তো অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
আর অবশ্যই যেটা মনে রাখতে হবে, ভিটামিন ডি যুক্ত খাবার। ভিটামিন ডি দেখা গেছে এই মেন্টাল হেলথ কিওর করতে খুব সাহায্য করে। যাদেরই ভিটামিন ডি লো তারাই একটা অ্যাংশিয়াসনেস, একটা অ্যাংজাইটি, একটা কনফিউশনে ভুগছেন, মানে কি করবেন কি না করবেন সবসময় একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। আর শরীর তো দুর্বল হয়েই যায়, যেটা আখেরে একটা মনকে খুব দুর্বল করে তোলে যে আমার শরীর এত দুর্বল হয়ে যাচ্ছে, আমি কি কিছু করতে পারবো না পারবো। তো এই কনফিউশনগুলো কিন্তু ভিটামিন ডি সৃষ্টি করে। তার সাথে সাথে হেয়ার ফল, যেটা মেয়েদের একটা প্রচন্ড স্ট্রেসের কারণ, যে চুলটা যাতে সুন্দর থাকে, তো সেই কারণে এই ভিটামিন ডির সমস্যা থেকে বাঁচুন। অনেকেই হয়তো ভাবেন আজকাল তো এত ঘরের মধ্যে বসে থাকা, খেলাধুলো হয় না, অনেকেরই ভিটামিন ডি কম, কিন্তু আপনি জানেন না আপনার ভিটামিন ডি কম হলে সেটা কিভাবে আপনাকে এফেক্ট করবে। তো সেই জন্য ভিটামিন ডি যদি কম থাকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন, ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, আর একটা ভালো ডায়েট নিন যেটাতে দুধ, ডিম, সবজি, হোল গ্রেনস সব থাকবে, যেটা আপনার মানে বিশেষ করে ডার্ক লিফি গ্রিন ভেজিটেবলস, সেই ভেজিটেবলসগুলোকে প্রচণ্ডভাবে ইনক্লুড করুন। শাক শাক ব্রকলি, কলিফ্লাওয়ার, ক্যাবেজ, এইগুলোকে ইনক্লুড করুন, দেখবেন স্বাস্থ্য অনেক ভালো হয়ে উঠছে আর আপনারা ডিপ্রেশন থেকেও বেরিয়ে আসতে পারবেন। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের সাহায্য করবে একটা ভালো জীবনের জন্য। নমস্কার।